কে কে তোকে পারমিশন দিয়েছে? হ্যাঁ, কে দিয়েছে? কাগজ আছে?
না।
তাহলে কোথা থেকে তোর এ কে?
সোনা।
কে সোনাকে?
সোনা।
বালি কোথায় নিয়ে যাবি? কোথায়?
ওইখানে খালি।
হ্যাঁ, কোথায় নিয়ে যাবি? না তো বালির তো তো পারমিশন নেই তো, কাগজ আছে কিছু?
না,
তো কোথা থেকে চুরি করে আসবে?
চুরি করে আজ নতুন চলে স্যার,
তো আপনি জানি না তো।
সব দিন তো চলছে।
না না চলেনি তো, আমরা তো জানি না। এখানে তো এইসব দু নম্বরই বালি তো এখানে ঢোকা বন্ধ হয় না। তাহলে বিএলআরও বলেনি?
তাও না, পুলিশ তো পয়সা নিচ্ছে।
পুলিশ কোথায় পয়সা নিচ্ছে?
ব্রিজে ওই তো পয়সা নিচ্ছে
এই তো এখন বিল দিয়ে
কত টাকা নিচ্ছে?
দুশো টাকা করে
দুশো টাকা করে।
পুলিশ কেন টাকা নেবে তোদের কাছে?
ওই তো বল, আমরা কি
আমরা কি জানি, প্রত্যেকটি বারে দুশো টাকা করে।
না তো সেটা আমরা জানি না। বালি গাড়ি নিয়ে যেয়ে একদম বিডিও অফিসে রাখ, বিডিও অফিসে যে গাড়ি দাঁড় করে, বিডিও অফিসের মাঠে যেটা জানো, ওইখানে দাঁড়ালে সাইডে দাঁড় করে, এখানে দাঁড় করে দাঁড় যা, ঠিক আছে? এখানে দাঁড়া, এখানে দাঁড়া, তোকে পয়সা নিচ্ছে কে নিচ্ছে সব জানি না। ময়নায় এইসব দু নম্বরই বালি ঢুকা বন্ধ আছে।
আমরা কি করে যাব?
আমরা কি করে জানবো?
তো তোমরা যাবে কেন? আমরা তো কয়েকবার বলেছি যে এখানে দু নম্বরই বালি এখানে ঢুকা বন্ধ, হয় কাগজ দেখাও।
আমরা কি করে?
চলো গাড়ি এখানে না হলে বিডিও অফিসের মাঠে ঢুকাও, একদম বিডিওর অফিসে ঢুকাবে।
আর বলতেছে যে তোমরা বালি নিয়ে যাও, আমাদেরকে বড়বাবু বলে দিচ্ছে যে দুশো টাকা করে পারমিশন আছে। বলতে আমরা দুশো টাকা দিচ্ছি, আমরা বালি বইতেছি, আমাদেরকে বাধা করতো যে দু হাজার থেকে বন্ধ আছে, তোমরা বালি ব্যবসা করো না। তাহলে আমরা বন্ধ করে দিচ্ছি। আমরা গরিব দুঃখী দেখো, আমার খাললে খেতে হয়, এই সংসারে তো আমাদের কিছু নেই।
প্রতি টিপে দুশো টাকা করে নেয়?
প্রত্যেক টিমে দুশো টাকা, এক্ষুনি দিয়ে আসছে দুশো টাকা বিড়িতে ঘুরে।
কে কে নেয়?
ও এখন দুজন আছে, পুলিশ একটা হেল্পার।
কি পুলিশ?
হ্যাঁ,
আপনার বাড়ি?
আমাদের বাড়িতে শ্রীঘন্টা, ময়না শ্রীঘন্টা।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।